নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনারা আজকে দেখতে চলেছেন এড়োয়ালী গ্রামের বাবা ধর্মরাজের পূজা। এড়োয়ালী গ্রামের বাবা ধর্মরাজের পূজার নিয়ম হলো যে চার দিনের কামান হয় আর তিন দিনের কামান হয়, প্রত্যেক জায়গায় একই। এবং এবছর তিন দিনের কামান পড়েছে সাতাশে বৈশাখ এবং ইংরাজির এগারোই মে। বিকালবেলায় বানঘোষাকে নিয়ে সবাই উত্তরই নেয় এবং আসার সময় নাচতে নাচতে আসে এবং কাঁটা নিয়ে আসে। দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু নাচতে নাচতে আসছে এবং কাঁটাও কিন্তু সঙ্গে আছে। আপনারা কিছুক্ষণ পরেই সেটি দেখতে পারবেন বা প্রথমে দেখেছেন। এতক্ষণ দেখতে পাচ্ছিলেন যে জাদুর কাঁটা করতে করতে সবাই নাচছিলেন। এবার কিন্তু সবাই বাবা ধর্মরাজের কাছে আসবেন এবং দেখতে পাচ্ছেন যে কাঁটাও সঙ্গে নিয়ে আসা হচ্ছে। এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এরপর মুখোশ খেলা আছে, কাঁটা ভাঙা আছে, বান ফোড়া আছে, প্রত্যেকটি ভিডিও পরপর আসবে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। জয় বাবা ধর্মরাজ, জয় মা রক্ষাকালী, জয় মা তারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
বিনয় কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা, তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা।